হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি 2023 সালের ডিগ্রি ফার্স্ট ইয়ারের রেজাল্ট বের করবেন। সো আপনাদের রেজাল্ট বের করার জন্য আপনাদের প্রথমে চলে যেতে হবে গুগলে। সো গুগলে আসার পর আপনাদের লিখতে হবে no ACBD result. So এটা লেখার পর গুগলে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনি এখানে দেখতে পাবেন যে no latest published result portal, অর্থাৎ আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। সো then আপনারা দেখতে পাবেন যে রেজাল্ট পাবলিশের ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। সো এখান থেকে আপনাদের এক্সামিনেশন নেম সিলেক্ট করতে হবে। যেহেতু আপনি ডিগ্রি ফার্স্ট ইয়ার রেজাল্ট বের করবেন, সো এখান থেকে আপনি ডিগ্রি ফার্স্ট ইয়ার সিলেক্ট করে দেবেন এবং আপনি কোন গ্রুপ থেকে পরীক্ষা দিয়েছেন, সো আপনাকে সেই গ্রুপটাকে সিলেক্ট করতে হবে। গ্রুপ সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের যেটা করতে হবে, সো আমি এখান থেকে গ্রুপ সিলেক্ট করে দিলাম। এখানে আপনাদের রোল ইনসার্ট করতে হবে। সো এখানে আমি আমার রোল এন্টার করে দিলাম এবং এখান থেকে আপনাদের রেজিস্ট্রেশন এন্টার করতে হবে। সো then আপনি যেহেতু 2023 সালের এক্সামিনার, সো আপনাকে এখান থেকে 2023 সাল দিতে হবে। দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করলে সো কিছু সময়ের মধ্যে, অর্থাৎ কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন আপনাদের রেজাল্ট শো করবে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ শেয়ার করার মাধ্যমে তারাও জানতে পারবে যে কিভাবে ডিগ্রি ফার্স্ট ইয়ারের রেজাল্ট সহজেই বের করা যায় বা কয়েক সেকেন্ডের মধ্যে বের করতে পারবেন।